লড়াটি বরাবাজার।
কার মেলায় ওটা?
ওটা হেমন্ত বাবু।
হেমন্ত বাবু।
হুম।
তো ওটা কোন নম্বরে আধার কার্ড দিয়েছে?
ওটা 2 নম্বর দিয়েছি। এই দেবেন বাবু ছিল, আর হাত থেকে যখন আমাদের সন্তোষ বাবু নিয়েছে, যদি আমরা ওপেন চ্যালেঞ্জ হাঁকাবো, হ্যাঁ, যে কেউ আসতে পারে।
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, যে কেউ আসতে পারে। যাই হোক, তারপরে নমস্কার, Ami Uttam, আপনার সামনে Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনার কাছে আজকে যে ভিডিও আমি উপস্থাপনা করব, যেটা আপনারা এর আগে আপডেট পেয়েছিলেন, যেটা কুচুঙের দেবেন্দ্রনাথ মাহাতোর কাড়াটি ছিল, সেই কাড়াটি কিন্তু বিক্রি হয়ে চলে গিয়েছিল। তো কোন গ্রাম গিয়েছিল সেখানে আপনারা স্ক্রিনের পর্দায় ইউটিউবে দেখিয়েছেন। তো আজকে সেই গ্রামে উপস্থিত হয়েছি ওই কাড়ার আপডেট নিয়ে। ওই কাড়ার আপনারা মেলা কিন্তু দেখতে পাবেন খুব শীঘ্রই। তো কোনখানে দেখতে পাবেন এবং গ্রামে কি বাইরে, তো সমস্ত বিস্তারিত আপনার কাছে আমি তুলে ধরছি। তো এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে বিস্তারিতভাবে আমরা শুনে নিচ্ছি। বলছি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো প্রথমে আপনার একবার নাম পরিচয়টা।
সন্তোষ মাহাতো, গ্রাম ছোট পড়াশিয়া, পোস্ট পারগেলা, থানা বান্দান, জেলা পুরুলিয়া।
হুম। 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 তো সন্তোষ মাহাতো কি আপনার নাম না এখানে যে মালিক?
না না না, মালিক এই যে সন্তোষ মাহাতো।
এইটা মালিক?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইনাতে বসে আছে।
যাই হোক, যাই হোক, না ওনার নামে কাড়াটা তো পহিলা তোমার।
হ্যাঁ, ওনার নামে খেলবে।
যাই হোক, তো ব্যাপারটা আপনারা তো কাড়াটে কিছুদিন হয়েছে ক্রয় করেছিলেন দেবেন্দ্রনাথ বাবু কুচুং গ্রাম থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেখানে ক্রয় করার পর থেকে এখন কিরকম কি কাড়া প্রস্তুতি আছে?
প্রস্তুতি তেমন একটা নাই, বয়স্ক কাড়া তো আমাদের।
হ্যাঁ,
তো আমরা দু জায়গায় আধার দিয়েছি।
কোন কোন জায়গায় দিয়েছে?
দেওয়া হয়েছে এই ওড়িয়া চিরুটি ঝাড়খণ্ড, আর আমাদের এই এখানে লড়াটি বরাবাজার।
হ্যাঁ, কার মেলায় ওটা?
ওটা হেমন্ত বাবু।
হেমন্ত বাবু।
হুম।
তো ওটা কোন নম্বরে আধার কার্ড দিয়েছে?
ওটা 2 নম্বর দিয়েছি।
আর এই উড়াচি রুটতে?
এটা তো 2 নম্বর দিয়েছি।
যাই হোক, তো ওইখানে দু জায়গায় মানে ওই কেনার পরে আপনার আধার কার্ড
হ্যাঁ হ্যাঁ, দু জায়গায় আধার কার্ড দিয়েছি।
তো যাই হোক, মানে কাড়াটা এখন মানে ওনার ম্যান মালিকের আসার থেকে ফুর্তিটা এখন কিরকম আছে, মানে ক্রয় করার থেকে এখন?
ফুর্তি মোটামুটি আমাদের যেরকম ভাবে মানে কাড়া নিয়ে এসেছি তাতে করে আমাদের ফুর্তি।
হ্যাঁ,
তবে জোড়া যদি দেই আমাদেরকে, এই সন্তোষ বাবুকে, তাহলে মোটামুটি আমাদের আর একটু মানে ফুর্তিটা বাড়বে।
হ্যাঁ, হুম, বাড়ি যাবে। যাই হোক, মানে তাহলে আপনাদের টার্গেট আছে যে দর্শকরাকে অতি শীঘ্রই লড়াই দেখাবো।
হ্যাঁ, আমরা দেখাবো। আর আরেকটা আমরা আশা নিয়েছি, তো আমাদের এখন এই মাঠে খেতে আরে ধান আছে, যার জন্য আমাদের একটা মাঠের একটা মানে হ্যাঁ প্রবলেম চলছে।
হুম, হ্যাঁ, যাই প্রবলেম চলছে।
তো যেদিনে আমাদের মাঠ আমরা মানে মানে পরিষ্কার খালি পাবো, সেদিন একটা মেলা আমরা ডাক দেবো।
হুম, যাই হোক, এখন তার জন্য আপনার বাইরে চেষ্টা করছি,
হ্যাঁ, এখন আমরা আশা করছি বাইরেই মানে লাগাবার।
বাইরে লাগাবো যদি কোনো ব্যক্তি জোড়া দেয় বন্ধুত্বপূর্ণভাবে।
হ্যাঁ, বন্ধুত্বপূর্ণ ভাবে বা নতুন মানে রসিক মনে করে কাড়া হয়তো দেবেনবাবু ছিল, আর হাত থেকে যখন আমাদের সন্তোষবাবু নিয়েছে, যদি নতুন রসিক মনে করে সন্তোষবাবু দেয়, তো তাহলে আমরা সে জায়গায় আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, উপযুক্ত খেলা দেখাবে,
উপযুক্ত যাক মাথা দিলে তো যাক দেখাবে কে আশা করি।
লড়াই দেখাবে। যাই হোক, ওনার হাত থেকে তো মানে ফলস কাটেছে, আর তাই আপনাদের নতুন রসিক আপনাদের বলে গোয়াল একটা গুণ থাকে।
হুম।
যাই হোক, আপনাদের কিরকম গুণটা থাকছে সেটা আসর না জোড়া পড়ে তো আপনারা বলতে লাগছেন।
তো
তো ব্যাপার হচ্ছে আপনারা যদি গ্রামে ধরুন আসর করেন, যদি কোনো জায়গায় জোড়া না পাতলে গ্রামে তো করতে হবে কি, তো কিরকম কি সে আসলে জোড়া নেবেন আগাম যদি দর্শকরাকে বলতেন তো
হ্যাঁ, গ্রামে তো করবোই। আমরা ওপেন চ্যালেঞ্জ হাঁকাবো।
যে কেউ আসতে পারে।
হ্যাঁ, যে কেউ আসতে পারে।
যাই হোক, তারপরে ভাবনা চিন্তা জোনটা বেশি লাগনি হবে।
হ্যাঁ, ওটা তো কমিটি থাকবে, এবার আমাদের গ্রামের লোক থাকবে, আমরা তো আর ওরকম ভাবে মেলা করলে তো লোকজন আসবে না।
গ্রাম যাই হোক, যাই হোক।
তাহলে মোটামুটি আমরা আশা নিয়েছি যে আমরা ওপেন চ্যালেঞ্জ হাঁকাবো, তাতে করে যে কেউ আসতে পারে।
ঠিক ঠিক। এবং জনটা বেশি লাগনি হবে
হ্যাঁ হ্যাঁ, যেটা লাগনি দূরের সেই হিসাবে আমরা জোড়া নেব গ্রামে।
যাই হোক গ্রামে।
হুম।
আর বাকি আরো কি কাড়া থাকবে কি এই একটাই আপনার?
না, আরো কাড়া থাকে, তাই তো আর হবে না।
যাই হোক, ওনার গ্রামে তাহলে আরো কাড়া আছে।
হ্যাঁ, আছে আছে।
এখন আশা লিয়া আছে আর কি।
হ্যাঁ
যাই হোক, গ্রামে যখন এক নম্বর কাড়া আছে তখন মেলা তো হবে কি মিস যাবে নাই, আজ হোক আর কাল হোক, আসর ফাঁকা পালেই।
হ্যাঁ, মেলা হবে কি এক নম্বর মিস যাবে না। হ্যাঁ। হুম।
যাই হোক, তো ব্যাপার এখন তৈরি পাছে কিরকম কি রাখছেন?
তরি শুনুন, তরি ব্যাপার হচ্ছে যে আমরা যেদিনে আমাদেরকে জোড়া কনফার্ম দেবে সেদিন থেকে কাটার প্রস্তুতি আর একটু বেশি আমরা নিব।
যাই হোক, এখন লো ভোল্টেজ
হ্যাঁ, এখন লো ভোল্টেজ, এখন হাই ভোল্টেজ আমরা করবো না।
জোড়াটা পালে হাই ভোল্টেজ
হ্যাঁ, তখন আশা করি যে হাই ভোল্টেজের দিকেই আমরা আগাবো। হুম।
যতটা পারবেন আপনার যতটা মানে সাধ্য।
হ্যাঁ, যতটা আশা নিয়ে, হ্যাঁ যতটা সে তার বেশি তো আর করা যাবে না।
ঠিক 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 ঠিক। তো দু জায়গায় তো আধার কার্ড দিয়েছেন, তো ওনাদের মুখে থেকে কিরকম আশ্বাস আছে জোড়া পাবে দিবে?
হ্যাঁ হ্যাঁ, দু জায়গায় নিয়েছি। এখন দেখুন, মানুষ গেলে তো কাকুকে নৈরাশ বলে না, ঠিক আছে নিয়ে যাও।
হুম হুম।
কালকে তো পাই নাই আমার।
আমরা এরপর কালকে হেমন্ত বাবু পাইনি, উনার স্ত্রীকে পেয়েছি, ভালো সম্মান দিয়েছে।
যাই হোক, যতটা
হ্যাঁ, যতটা পেরেছে সম্মান দিয়ে আমাদেরকে বলেছে ঠিক আছে।
দেখুন সবাই তো সব দিন ঘরে থাকে না।
না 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 না।
যাই হোক, তো আধার কার্ড
হ্যাঁ, তবে আমরা রাতের বেলা ফোন করেছিলাম নাকি, রাতের বেলা ফোন করেছিলাম, তাতে করে ওনারাই বলেছিল যে হ্যাঁ, বলছে আসুন, কোনো অসুবিধা নাই।
দিয়ে যান।
হ্যাঁ
এবার ওনারাও যদি উপযুক্ত লাগনি বুঝতে পারতো জোড়
হ্যাঁ, সেটা অবশ্যই।
মেলা কমিটি বুঝে করবে।
হ্যাঁ, মেলা কমিটি বুঝে করবে।
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে তাইলে আর এখন মানে তৈরিটা সেরকম এখন করছেন না বললেনই তো,
হ্যাঁ, এখন ওরকম হ্যাঁ
জোড়া না পালে এখন আপনাদের মনটা আর ফুর্তি লাগছে না, জোড়াটা পালে অবশ্যই ফুর্তিও লাগবে।
ফুর্তি লাগছে না। অবশ্যই ফুর্তিটা আমরা আনবো।
আর ওইটার জন্যই তো কাড়াটাও কিনলেন।
হ্যাঁ, ফুর্তির জন্যই কিনে হয়েছে।
যাই হোক, এক নম্বরে যেহেতু নিয়ে মানে আপনাদের আরো টুকু বেশি ফুর্তিটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ। হুম।
যাই হোক, গ্রামে যদি বাহারে না পারি গ্রামে অবশ্যই মেলা দেখবো দর্শকদেরকে আগাম।
না, একবার আমাদের বাইরে চেষ্টা, যে কোনো জায়গায় বাইরে মানে
প্রথমত আমরা বাহারে আমাদের চেষ্টা
হ্যাঁ, যদি বাহারে ধরুন কেউ না দিতে,
না দিই তাহলে তো তাহলে
তখন করার কিছু নেই।
ওই জিনিসটাই বলা হচ্ছে।
হ্যাঁ তো যাক, আমরা মেলা কমিটিকে অনুরোধ করব হ্যাঁ, জোড়াটা দেওয়ার জন্য, যে আমরা নতুন রসিক, কোন রকমে আপনারা আপনাদের ইয়েতে আমাদেরকে একবার সুযোগটা দেন মনে করে।
জোড়াটা দিয়ে একবার সুযোগ। যাই হোক, ড্যাম ধারের কাড়া জল
হ্যাঁ হ্যাঁ, ড্যাম ধারে এই, হ্যাঁ হ্যাঁ, এই ড্যামের জলে ধোয়া ধুই হয়।
ধোয়া ধুই হয়, আর মূল নাই
না, সেটা দেখা যাবে।
সময় বলবে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এই ইন্টারভিউটা কিন্তু ছোট্টখাট্ট শেষ করবো। এরপর যে কাড়াটি আছে সেটাই আপনার সামনে আমি তুলে ধরবো। নমস্কার।
এই লোকের কাছে শুনেছি কথা,
কি কি?
আরে ভালোবাসা এই বড় ব্যথা হে।
আরে বাচ্চা রে।
এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা বড় ব্যথা হে। ও যে চোখের লাঠাই, এ দাদা চোখের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে পারি আর হে।
ও হো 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 হো।
এ দাদা চোখের লাঠাই আমি লটকে গেলি, ও পিরিত ছাড়তে পারি আর হে। এই ভালোবাসা শুধু অভিমান, এই ভালোবাসা যারা করে, এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে। ভালোবাসা শুধু অভিমান। বলো হরি বল, বলো হরি বল, বলো হরি, বলো হরি বল।